আসসালামু আলাইকুম। আজ শনিবার ২২শে ভাদ্র ১২ই রবিউল আওয়াল ৬ই সেপ্টেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি কল্যাণ ঘোষ। গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের ঋণ কখনো শোধ হবে না। সবার উচিত তাদের আত্মদানকে চেতনায় ধারণ করা, ঐক্যবদ্ধ থাকা। ফ্যাসিস্ট যাতে ফেরত না আসতে পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। উপদেষ্টা আদিলুর রহমান খান গত রাতে নাটোর সার্কিট হাউসে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। জেলা প্রশাসক আসমা শাহিনের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম, শহীদ আকিবের পিতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান এবং শহীদ হৃদয়ের পিতা রাজু আহমেদ। উপদেষ্টা দুই দিনের সফরে গত রাতে নাটোরে আসেন। আজ সকালে তিনি জুলাই শহীদদের কবরস্থান জিয়ারত করবেন। সকাল ৯টায় সরকারি গণগ্রন্থাগারের সামনে সদ্য নির্মিত জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন করবেন উপদেষ্টা। এরপর তিনি উত্তরা গণভবন পরিদর্শন করবেন। সিরাজগঞ্জ সদর উপজেলার সয়দাবাদে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সয়দাবাদ ইউনিয়নের ৮ ও ৯ নং ওয়ার্ডের জনসাধারণের সাথে স্থানীয় জামায়াতে ইসলামীর উদ্যোগে মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম জাহিদ। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জনসাধারণকে তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ দিতে নির্বাচনের পূর্বে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। বন্ধ করতে হবে নির্বাচনে কালো টাকা ও পেশি শক্তির ব্যবহার। এ সময় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা জামায়াতের আমির অ্যাডভোকেট নাজিমুদ্দিন, অফিস সম্পাদক আব্দুল কাদের ইমন ও সয়দাবাদ ইউনিয়নের আমির সিরাজুল ইসলাম। বগুড়ায় বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ৪ দিনব্যাপী কর্মসূচির শেষ দিনে করতোয়া নদীতে পোনা মাছ অবমুক্ত করা হয়েছে। গতকাল শহরের এসপি ব্রিজ সংলগ্ন স্থানে এই কর্মসূচির উদ্বোধন করেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু, জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ, সাবেক এমপি কাজী রফিকুল ইসলাম, জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন। করতোয়া নদীতে পোনা মাছ অবমুক্তকরণ অনুষ্ঠানে বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেন, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ ও পরিবেশ রক্ষার জন্য এ ধরনের উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নদ নদী, খাল বিল ও প্রাকৃতিক জলাশয় জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই নদী ও জল সম্পদকে বাঁচাতে হলে সরকারকে নয়, জনগণকেই সচেতন হতে হবে এবং সমাজের প্রতিটি স্তরে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে।
বগুড়ায় প্রায় ৪২ কোটি টাকা মূল্যের সাপের বিষ উদ্ধার সহ চোরাচালান চক্রের দুইজনকে গ্রেফতার করা হয়েছে। গতকাল বিকেলে বগুড়ার গোয়েন্দা পুলিশ সাপের বিষ উদ্ধার সহ দুইজনকে গ্রেফতার করে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, শহরের ঠনঠনিয়া মণ্ডলপাড়ার SMA Ferdous অবৈধভাবে চোরাচালানের মাধ্যমে ফ্রান্স থেকে নিয়ে আসা সাপের বিষ নিজের কাছে রেখে তা বিক্রয়ের জন্য অবস্থান করছিলেন। অভিযানে ফেরদৌস ও সূত্রাপুরের রমজান আলীকে গ্রেফতার করে পুলিশ। তাদের কাছ থেকে ৫টি কাচের পাত্রের মধ্যে রাখা সাপের বিষ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, উদ্ধারকৃত বিষের আন্তর্জাতিক বাজার মূল্য প্রায় ৪২ কোটি টাকা। তারা দীর্ঘদিন যাবৎ আমদানি নিষিদ্ধ সাপের বিষ চোরাচালানের মাধ্যমে বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করে বিক্রি করে আসছিলেন। তাদের বিরুদ্ধে বগুড়া সদর থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা করা হয়েছে বলে অতিরিক্ত পুলিশ সুপার হোসাইন মোহাম্মদ রায়হান নিশ্চিত করেছেন। খেলার খবর, ফুটবল। সিরাজগঞ্জের DC gold cup football tournament ২০২৫-এর তৃতীয় খেলায় ৫-০ গোলের ব্যবধানে বিজয়ী হয়েছে তাড়াশ উপজেলা ফুটবল একাদশ। গতকাল বিকেলে শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে টুর্নামেন্টের তৃতীয় খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে তাড়াশ উপজেলা ফুটবল একাদশ ও চৌহালি উপজেলা ফুটবল একাদশ। খেলায় চৌহালি উপজেলা একাদশকে ৫-০ গোলে পরাজিত করে তাড়াশ উপজেলা ফুটবল একাদশ। খেলা শেষে man of the match trophy প্রদান করেন তাড়াশ উপজেলা নির্বাহী কর্মকর্তা নুসরাত জাহান। এ সময় উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া অফিসার নূরে এলাহি, সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হারুনুর রশিদ খান হাসান। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৭.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৪৮ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৬টা ১৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।